আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তবে আমি ভালো নেই। গতকালকে আমি আপনাদেরকে কোনো প্রকার ভিডিও দিই নাই, এটার কারণ হচ্ছে আমার একটা খরগোশ গেছে, এই জন্য মূলত গতকালকে কোনো প্রকার ভিডিও দেওয়া হয়নি। মনটা ভীষণ খারাপ ছিল, আজকেও মনটা খারাপ। এই যে দেখেন বন্ধুরা, এই খরগোশটার পায়ে অনেক আঘাত পাইছে এবং শরীরেও আঘাত পাইছে। আপনারা যারা আমার ভিডিও দেখেন তারা জানেন আমার এখানে ওদের কোনো প্রকার ক্ষতি হওয়ার সম্ভাবনা নেই। আঘাত পাওয়ার কারণ হচ্ছে মূলত আমার যে প্রতিবেশীরা আছে ওরা আমার এখানে প্রায়ই আসতো। তো এখানে একটা ছোট মেয়ে ছিল, ওর বয়স 8 থেকে 9 বছর। তো ও ওদেরকে প্রায় সময় ঘাস খাওয়াতো, কোলে নিত। ঘটনাটা যখন ঘটে আমি তখন বাসায় ছিলাম না। ওই মেয়েটা তখন আসছিল, এসে আমার খরগোশটাকে কোলে নিয়ে অনেক উপরে উঠাইছিল। তো উঠানোর এক পর্যায়ে দেখা গেছে ওর হাত থেকে পড়ে যায়। তারপর তো বুঝতেই পাচ্ছেন ও আমাদের সবাইকে ছেড়ে চলে যায়। পরে ভাবলাম যে আপনাদেরকে এই বিষয়ে সতর্কমূলক একটা বার্তা দেওয়া উচিত। স্ক্রিনে দেখতে পাচ্ছেন ওদেরকে মূলত এইভাবে ধরতে হয়। আর কখনোই আপনারা ছোট কাউকে অ্যালাউ করবেন না, কারণ আপনি এত শখ করে একটা জিনিস কিনছেন, তো আপনি যদি ওদের মাধ্যমে কোনো ক্ষতি হয়ে যায় তখন নিশ্চয়ই আপনাদের ভালো লাগবে না। সো অবশ্যই ছোট বাচ্চাদের কাছ থেকে দূরে রাখবেন। নর্মালি ওদের শরীর অনেক সফট, সো বি কেয়ারফুল। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন আর আমার মতো ভুল কেউ করবেন না, আবারও বলে দিলাম। ভিডিও ভালো লাগলে সবাই একটা লাইক করে দিবেন, কমেন্ট করে দিবেন। চ্যানেল যদি সাবস্ক্রাইব করে না থাকেন সাবস্ক্রাইব করে দিবেন। আমার মাধ্যমে সামনে আপনারা অনেক কিছু শিখতে পারবেন, জানতে পারবেন। সো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।